এমন একটা ওয়াজ আজকের এই মাহফিলে হবে যে ওয়াজটা এই বাগমারায় রেস্ট্রিক্টেড নয়, লিমিটেড নয়, সীমাবদ্ধ নয়, বরং আজকের এই মাহফিলটা পুরো বাংলাদেশে ঐতিহাসিক মাহফিল হয়ে থেকে যাবে। ঠিক কিনা বলেন? আমরা সবাই চাই কিনা? তাহলে দুইটা বিষয় খেয়াল রাখবেন। নাম্বার ওয়ান, এটা বলে দিচ্ছি কারণ সামনে গিয়ে কথাগুলো বলার চান্স আমার আর আসবে না। So please listen to me, বুঝেন। এক নাম্বার, আমি যখন ওয়াজ করছি ঠাস করে কেউ উঠে যাবেন না। যদি উঠে যান বিয়ে হবে না, কেউ উঠে যাবেন না। দুই নাম্বার, আমি যখন কোনো কথার প্রশ্ন করব ঠিক বেঠিক, আচ্ছা আমার তো মনে হয় আপনারা আমাকে আগের থেকে ফেসবুকে দেখেছেন সবাই, নাকি দেখেছেন না আপনারা সবাই? আচ্ছা, আমি রাজশাহী কিনা একবার একটা বক্তব্য দিয়েছিলাম, যদি কারো মনে থাকে যে Rajshahi is a brand and the people of Rajshahi they are very smart, মনে আছে সবার? তো বাগমারা তো রাজশাহীর মধ্যে পড়ে নাকি? তো রাজশাহী যদি ব্র্যান্ড হয়, বাগমারাও তো একটা ব্র্যান্ডের নাম নাকি? তা আপনারা যখন কথা বলবেন আপনাদের সাউন্ডের ভাইব দেখলেই মানুষ বুঝবে। মিডিয়া আজকে দেখছি অনেক ভাইরা দূর দূর থেকে মিডিয়ার ভাইরা আজকে এসেছে, কাভারেজ নিচ্ছে। কালকে যখন ইউটিউবে এটা আপলোড যাবে, আপনাদের ঠিক বেঠিকের আওয়াজ হবে এমন জোরে প্রত্যেক জেলার মানুষ বলতে বাধ্য হবে, বাগমারার সন্তান কেউ কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানগুলো আমার সামনে বসে আছে। আল্লাহ সেই তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। ওকে, আমরা জাস্ট ফর্মালিটি হিসেবে পোস্টারটা পড়া ট্রাই করছি। আমাদের আজকের প্রোগ্রাম তক্তপাড়া গ্রামের যুব সমাজের উদ্যোগে তক্তপাড়া হাফিজিয়া মাদ্রাসা উন্নতি প্রকল্পে আজকের এই মাহফিল। আমাদের আজকের এই প্রোগ্রামে চিফ গেস্ট তথা প্রধান অতিথি রয়েছেন জনাব অধ্যাপক মোহাম্মদ কামাল হোসেন, সদস্য সচিব বাগমারা উপজেলা বিএনপি। স্যার কি এসেছিলেন? আচ্ছা, প্রতিনিধি এসেছিল। আল্লাহ স্যারকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামে প্রধান উপদেষ্টা আছেন জনাব মোহাম্মদ খোদাবক্স, সাবেক সভাপতি অত্র মাদ্রাসা ও সাবেক মেয়র ভবানীগঞ্জ পৌরসভা। আরো আছেন অর্থ উপদেষ্টা জনাব মোহাম্মদ ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফারুক আহমদ, ঢাকা। অনেকের নাম দেওয়া আছে, সবার নাম পড়া আসলে আমার জন্য সম্ভব নয়। আমি পড়তে চাচ্ছি সভাপতি সাহেবের নাম জনাব আলহাজ ডক্টর মোহাম্মদ আব্দুল বারী, MBBS, পরিচালক ভবানীগঞ্জ ক্লিনিক। স্যার কি এসেছেন? ও এখনই গেল কেবল, তাই না? আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয় স্যারকে নেক হায়াত দান করুন, পড়েন সবাই আমিন। এত আস্তে আমিন কেন বলেন? জোরে বলেন সবাই আমিন। এবং একটা দোয়ার মধ্যে সবাই শামিল হয়ে যাবে। এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য যারা দিনরাত পরিশ্রম করেছেন, মাথার ঘাম পায়ে ফেলেছেন, সকলের পরিশ্রম, কষ্ট, মেধা এবং শ্রমকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসে যাওয়ার ওসিলা হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন।